আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইবনে সিনা হসপিটাল, এটা প্রেসিডেন্সি স্কুলের অপোজিটে। তো আমার বেবি প্রেসিডেন্সিতে পড়ে, প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে এক্সাম চলছিল। তো এক্সামে দিয়ে আমরা ইবনে সিনায় বসি। তো ইবনে সিনায় প্রবেশ করতে গিয়ে দেখি ব্যানারটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মধ্যে অনেকেই আছে যারা টাকার জন্য ভালো ট্রিটমেন্ট নিতে পারছে না, তাদের জন্যেই এই ভিডিওটা করা। তো এখানে ৬ তারিখ শুক্রবার সকাল ৯:৩০ থেকে দুপুর ২টা পর্যন্ত এখানে ফ্রি ট্রিটমেন্ট হবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প হবে শুক্রবারে। তো এখানে থাকছেন বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টররা, শিশুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস, সার্জারি। তো আপনারা যারা ট্রিটমেন্ট নিতে চান তারা আমার ডিসক্রিপশনে এখানে যোগাযোগের নাম্বার আছে, চাইলে এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনাদের যে প্রবলেম আছে সেটা শেয়ার করতে পারেন। এখানে দোতলায় হচ্ছে ক্যান্টিন, এখানে খাওয়ার ব্যবস্থাও আছে। পাশে হচ্ছে টেস্ট করার, এই পাশে ক্যান্টিনের মতো আছে জায়গা, এখানে আপনারা বসে বসে খেতেও পারবেন। আমি দূর থেকে একটু দেখাচ্ছি। আর আমার সামনে হচ্ছে ডক্টরের চেম্বার, দেখতে দেয়ালের মতো লাগলেও এটার ভিতরে ডক্টররা আছেন। এখানে আপনাকে ওয়েট করতে হবে, সিরিয়াল আসলে ডক্টর দেখায়। আর এটা হচ্ছে ফার্মেসি, এখান থেকে আপনারা সকল ধরনের দেশি বিদেশি মেডিসিন পেয়ে যাবেন। আর এ পাশে হচ্ছে বিভিন্ন রিপোর্ট রাখার জন্য একটা ডেস্কের মতো আছে। যাক, আমি এখন বাইরে বের হয়ে যাচ্ছি, আমি যাব ডাব খেতে। আমি এখন বাইরে যাব। সামনে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার বিল্ডিং, এটা হচ্ছে পার্কভিউ হসপিটাল। এটাও বড় হসপিটাল, ইবনে সিনার চাইতেও বড় এটা। এটা হচ্ছে সামনের দিকটা। যেখানে হসপিটাল থাকে ওই জায়গাগুলোতে ডাব একটু বেশি থাকে। তো আমরা মাঝে মাঝে স্কুল থেকে এখানে যাই ডাব খাওয়ার জন্য। আর একটা ছেলে আছে আমার পরিচিত, ওর কাছ থেকে আমি সবসময় ডাব খাই। তখন আমি যাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ইবনে সিনা আর পার্কভিউর মাঝখানে, আপনারা বলতে পারেন Katalganj ১ নম্বর রোডের ঠিক মুখেই। বর্তমানে কাতালগঞ্জের অবস্থা ভীষণই খারাপ, কারণ কাতালগঞ্জ ড্রেনের কাজ চলছে, এই জন্যে এখানে আসলে হাঁটাচলা করা যায় না। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে আমি ডাব খাই, ও হচ্ছে আমার পরিচিত। এখানে দু ধরনের দাম আছে, একটা হচ্ছে ৭০ টাকা ৮০ টাকা, একটা হচ্ছে ৯০ টাকা ১২০ টাকা। মানে সাইজ অনুযায়ী, মানে জায়গা অনুযায়ী ডাবের দাম ভেরি করে। যেমন কিছু কিছু জায়গায় ডাব অনেক মিষ্টি চাঁদপুরের, ওগুলোর দাম একটু বেশি থাকে। আবার কিছু কিছু Chattogram এর লোকাল জায়গা থেকে আসে, একদম ছোট ছোট, পানি কম থাকে, ওগুলা হচ্ছে আপনি ৭০ টাকা থেকে ৮০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ওই পাশে হচ্ছে ছোটোগুলো, ওগুলো হচ্ছে ৮০ টাকা। হ্যাঁ, যে এই সাইজেরগুলো হচ্ছে ৮০ টাকা করে। আর এই পাশে যে আমি একদম সামনে, এটা হচ্ছে ১০০ টাকা করে। ওগুলো আমি একটু কম খাই, মাঝে মাঝে ১২০ টাকাও লাগে। এই জন্য অত দাম দিয়ে না খেতে ইচ্ছা করে না। আমার কাছে মনে হয় যে ঠিক আছে ৮০ টাকাটাই ঠিক আছে। আর যার বেশি পানি দরকার তারাই বড়গুলো নিতে পারে।
তো আমি খাই, খেয়ে মাঝে মধ্যে আম্মুর জন্য নিয়ে আসি। তো আম্মুর জন্য এবার একটা নিয়ে আসতেছি। আম্মু আসলে ওরকম যে ঘুরে ঘুরে খেতে পারে না আমার মতো, আমার তো ডাব অনেক পছন্দ, তো আম্মুর জন্য নিয়ে নিলাম। আর আমি মাঝখানে খেয়ে নিয়েছিলাম ডাব। আপনারা যদি ডাবের পুডিং বানাতে চান তাহলে এখানে বক্স নিয়ে আসলে বক্স ভরে বা বোতল ভরে পানি নিয়ে যেতে পারবেন। ওর কাছে বোতল ভরার জন্য টিউব আছে। যাক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি স্কুলের দিকে। সামনে বেশ কয়েকটা স্কুল আছে, স্কুলে প্রোগ্রাম চলছে, এই জন্যে একটু নয়েজ বাচ্চা কাচ্চাদের। এখানে বেশ কয়েকটা English medium, Bangla medium, kindergarten, মানে Katalganj অনেক অনেক স্কুল। আর কিছুটা সামনে গেলেই তো লিটিল জুয়েল আর অপরিচিত টাইপের অনেক স্কুল আছে ছোট ছোট। এটা হচ্ছে ইবনে সিনার সামনে। ইবনে সিনার সামনের জায়গাটাতে সবসময় একটু ভিড় থাকে। আর Bangladesh এর মানুষের তো অসুখের শেষ নেই, সারা বছরই কিছু না কিছুতে ভুগতেই থাকে। এই জন্য আমাদের এখানে যতগুলো ক্লিনিক আছে, হসপিটাল আছে, প্রচুর ভিড়। এটা হচ্ছে সেই হসপিটাল।